Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা এখানে বুড়িগড়ে picnic খাবো। তো আমরা গ্রামের যত মানুষ আছে সবাই, মানে গ্রামের ছোটো ছোটো ভাই বোনেরা সবাই মিলে কিন্তু আমরা আজকে করব picnic. পিকনিকের জন্য আমরা সবাই সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছি। তো পিকনিকের জন্য যা যা প্রয়োজন, এই ধরো নেড়া বন যাই প্রয়োজন, তো সব কিছু কিন্তু আমাদের ম্যানেজ করতে হচ্ছে। তো এখানে কাজ করতে করতে আমরা সবাই মিলে একটু নেচেও নিচ্ছিলাম। সবাই মিলে একসাথে কাজ করার ব্যাপারটাই আলাদা। সবাই মিলে এক কাজ করতে একসাথে সত্যি অনেক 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 মজা লাগে আর অনেক আনন্দ হয়।
দেখো আমরা নেড়া কাটতাম যাচ্ছি। ও দেখো আরো সামনে মানুষ আছে, ও দেখো আমাদের পিছনে আরো একজন আছে, এ দেখুন আরো দুজন আছে, ও দেখুন আরো সামনে আছে, ও দেখো সামনে আরো অনেকজন আছে।
আমি না পিছনে আছি, এই কথাটা মনে রাখো।
চলো আমরা নেড়া কাটতাম যাচ্ছি।
কি বলবো, এখানে বড় বড় নেড়া পাওয়া যাইতেছে। তো এই খবরটা পাইতে না পাইতে আমরা চলে আইছি এখানে। তো চলো, সে বড় বড় নেড়া কাইতে আজকে নিয়ে যাবো, আমরা ঘর বানাবো, একটা picnic করবো। তো চলো আগে ঘর বানানোর লেগে তো কিছু নিতে হইব। তো নেড়ার খবর পাইছি, নেড়ার খোঁজ পাইছি আর কি। তো নিতাম আইছি, তো আমি এনে একলা একলা নাই না।
নেড়াটা দেখাও তোমরা।
এ দেখুন আমাদের নেড়া কাটটা হচ্ছে, এ দেখুন আমাদের নেড়া কাটটা হচ্ছে, ও দেখুন আমাদের নেড়া কাটা হচ্ছে। দেখুন এ আমাদের নেম ফুলু দেবনাথ। আর এখানে দেখুন এনো, হ্যাঁ
এই
চলো চলো যাচ্ছি আমরা। আর আমি এখানে দাঁড়াচ্ছি। চলো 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 চলো।
এই সুন্দরা
এখানে একজন একজন করে নেড়া কাটতে এসেছে। দেখুন একজন, আর দেখুন আমাদের আরেকজন ম্যাডাম। নেড়া কাটা শুরু হয়ে গেছে।
বন্ধুরা, আজকে
আজকে নেড়া কাটা,
নেড়া উঠছে,
নেড়া নেড়া নেড়া।
এ কাশি দাও তোমরা, জুতে মানুষ না, দাও তোমরা কাটবার লোক না।
এ তো হেলিকপ্টার স্টার্ট করছে না।
নারী।
তো এবার আমরা চলে আসলাম সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে আমার ভিডিওটা না আমি উল্টো করে ভিডিওটা করেছি, তো যাই হোক একটু কষ্ট করে তোমরা দেখে নেবে। তো ওই সন্ধ্যার সময় আমরা সবার খুবই পেটে খিদে পেয়ে গেছিলো, তো এখানে ঝালমুড়ির ব্যবস্থা করা হয়েছে। তো সবাই মিলে এখানে একটু ঝালমুড়ি কিনেছে, এই যে আমি সবাইকে এদিকে দিয়ে দিয়েছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমাদের রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, তো যাই হোক আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এদিকে আমি সবাইকে এবার ভাতটা দিয়ে দেব। তো এই যে প্রথম রাউন্ডে বসেছে সবচেয়ে ছোটো ছোটো যারা ছিল আমার ভাই বোনেরা, তো যাই হোক ওদেরকে আমি সবার আগে দিয়ে দেব। যেহেতু তারা আমাদের পিকনিকের মধ্যে সবচেয়ে ছোটোরা ছিল, তাই ওদেরকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, কারণ তারা ঘুমিয়ে পড়বে। তো যাই হোক ওদেরকে খাবার দাবার দিয়ে আমরা সবাই চলে গেলাম একটু নাচার দিকে।
তো কিছুটা নাচানাচির পর আমরা সবাই আবার চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। তো যাই হোক, আমরা বড়রা যারা আছে তারা কেউ বসবো না, তো আমাদের থেকে যারা ছোটো ছিল, একদম ছোটোরা থেকে যারা বড় ছিল, তো এবার ওরা বসেছে ভাত খাওয়ার জন্য। তো যাই হোক, ওদেরকে খাবার দাবার দিয়ে চলে আসলাম আমরা। তো দেখো এদিকে আমরাও কিন্তু সবাই মিলে নিয়ে নিয়েছিলাম, যারা যারা বাকি ছিল। তো আমরা সবাই এখানে বসে এবার সবাই মিলে একসাথে কিন্তু খেয়ে নেবো। তো আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, মাংস, চাটনি।
যাই হোক, এবার বেশি না বকে চলো সবাই মিলে খাওয়াটা স্টার্ট করা যাক।
তো এবার চলে আসলাম পরের দিন সকালবেলা। তো সকালবেলা আমাদের নিয়ম আছে, বুড়ির ঘর আগের দিন যদি বানানো হয় সেখানে picnic খাওয়া হয়, তাহলে পরের দিন সেটাকে কিন্তু পুড়িয়ে ফেলতে হয়। তো চলো এবার আমরা সবাই এটাকে পুড়িয়ে ফেলবো। তো যাই হোক, এর যে গটাকে এদিকে ভেঙে নেওয়া হয়েছে, তো চলো এবার এটাকে পুড়িয়ে ফেলবো। সত্যি যখন মকর সংক্রান্তিটা আসে না, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। তো যাই হোক, দেখো এদিকে ঘরটা পুড়িয়ে ফেলা হচ্ছে। তো তারপর সত্যি কথা বলতে এখন মনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিলো। আগের দিন আমরা সবাই কত মজা করেছি এই ঘরটার মধ্যে। তো যাই হোক, আজকে ঘরটা পুড়িয়ে ফেলা হচ্ছে, সেটাই অনেক খারাপ লাগছে আর কি। তো যাই হোক, এটা নিয়ম যেহেতু নিয়মটা তো পালন করতেই হবে। তো যাই হোক, তো চলো তোমরাও একটু একটু দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আমি খুব সুন্দর করে কথা বলতেও পারি না, ভিডিওটা জানি খুব একটা ভালো হবে না, তারপরেও কিন্তু আমি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এখানে আমরা সবাই ছিলাম, তো সবাইকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু এখানে মেশিন বক্স চালানো ছিল, তো সবাই একটু একটু করে নাচছে। তো যাই হোক, এদিকে আমিও একটু নেচে নেচে করছিলাম। তো এই যে দেখো, এটা হচ্ছে আমি, তো আমাকে তো তোমরা সবাই চিনোই। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটি ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো টাটা।